আপনার নামের প্রথম অক্ষর যদি এ দিয়ে শুরু হয় অথবা আপনার পরিবারের কোনো সদস্যের নামের প্রথম অক্ষর যদি এ দিয়ে শুরু হয়, তবে 2026-এ 6টি বড় ঘটনা ঘটবেই। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 2026 সূর্যের বছর, অর্থাৎ 2026-কে আমরা যদি যুক্ত করি তবে পাব 2 + 0 + 2 + 6, অর্থাৎ 10। 10 মানে 1 + 0 = 1। এক সংখ্যাটি নির্দেশ করে সূর্যকে এবং যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু তাদের সংখ্যাও হচ্ছে 1। কাজেই বছরটি এ নামের ব্যক্তিদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। 11ই মার্চের পর যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে যারা মার্কেটিংয়ের রয়েছেন, যারা অনলাইনের ব্যবসা করছেন অথবা যারা দৈনন্দিন উপার্জনের সাথে যুক্ত, তাদের ইনকাম অনেকটাই বাড়তে চলেছে। এই বছর আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান তার জন্য এই বছরটি যথেষ্ট শুভ। এটি হচ্ছে প্রথম বড় ঘটনা। দ্বিতীয় যে বড় ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে যাদের এখনও পর্যন্ত বিবাহ হয়নি, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, দেখবেন 2026-এ বিশেষ করে 11ই মার্চের পর বিবাহ সংক্রান্ত বিষয়ে শুভ যোগাযোগ আসতে শুরু হবে। অর্থাৎ এই বছর কিন্তু এ নামের ব্যক্তিদের বিবাহ হবেই হবে। এছাড়াও যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, 2026-এও আপনাদের বিবাহ হয়ে যাবে। তৃতীয় যে বড় ঘটনাটি ঘটবে সেটি হলো,
তৃতীয় যে বড় ঘটনা ঘটবে সেটি হলো, এই বছর আপনারা যদি কোনো নতুন কাজ শুরু করতে চান বা কোনো সম্পত্তি, প্রপার্টি, জমি জায়গা কিনতে চান, তবে 2রা জুনের পর সময়টি যথেষ্ট শুভ। এই সময় আপনারা সম্পত্তি ক্রয় করতে পারবেন অথবা যদি কোনো পুরনো সম্পত্তি বিক্রয় করতে চান তবে সেই সম্পত্তি বিক্রয় করতেও পারবেন। চতুর্থ যে বড় ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে 2026-এ ধর্মীয় যাত্রা হবে, এমনকি ঠান্ডা জাতীয় কোনো রাজ্যে যদি আপনি ভ্রমণ করতে চান তবে তার জন্য এই 2026 যথেষ্ট শুভ।
পঞ্চম যে বড় ঘটনাটি ঘটবে সেটি হলো, বছরের মধ্যম ভাগ থেকে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট উত্তম দেখতে পাচ্ছি। এই সময় দেখবেন একটার পর একটা কর্ম আপনার জীবনে আসতেই থাকবে, অর্থাৎ বেকাররা যে কর্মপ্রাপ্তি ঘটবে এটা কিন্তু গ্যারেন্টি। এর পাশাপাশি যাদের চাকরি চলে গিয়েছিল তারা কিন্তু নতুন চাকরি পাবেন, কর্মক্ষেত্রে নতুনভাবে আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন। ষষ্ঠ যে বড় ঘটনাটি ঘটবে সেটি হলো, আপনি যদি 2026-এ বিদেশ যেতে চান বা একটি রাজ্য থেকে দূরবর্তী কোনো রাজ্যে যেতে চান, কর্মক্ষেত্রের জন্য হোক, শিক্ষার জন্য হোক, শরীর স্বাস্থ্যের জন্য হোক, যে কোনো কারণেই হোক না কেন, এই বছর বিদেশ ভ্রমণ হবে। এক রাজ্য থেকে অন্য রাজ্যে আপনি খুব সহজেই যেতে পারবেন। এই হচ্ছে 6টি বড় ঘটনা যা 2026-এ এ নামের ব্যক্তির সাথে ঘটতে চলেছে। কিন্তু আপনি যদি দেখেন আপনার নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হচ্ছে, কিন্তু এ দিয়ে শুরু হওয়া সত্ত্বেও 2026-এ বড় কোনো পরিবর্তন আসছে না, বিশেষ করে শুভ পরিবর্তন আসছে না, তখন অবশ্যই নিজের হস্তরেখা একবারের জন্য হলেও পুঙ্খানুপুঙ্খ বিচার করিয়ে নেবেন এবং হস্তরেখায় যেসব রেখা অশুভ অবস্থায় রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান যদি করাতে পারেন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।